আসসালামু আলাইকুম, welcome to my food fantasy. আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আজকে আমি অনেক ভালো আছি, কারণ মনের মধ্যে অনেক অনেক বইয়ের লিস্ট নিয়ে আমি রওনা দিচ্ছি বইমেলাতে যাওয়ার জন্য। তো এখানে আমার একটা ফ্রেন্ড ওয়েট করছে, অ্যান্ড then হঠাৎ করে ওর ফোন পেয়ে বুঝলাম যে শাহবাগে গন্ডগোল হচ্ছে, সো বইমেলায় যাওয়া যাবে না। আমি শাহবাগে নেমে এরপর হচ্ছে আমরা দুই ফ্রেন্ড মিলে চলে গিয়েছি রমনা পার্কে। তো এইখানে দীর্ঘ অনেক বছর প্লা বলতে পারেন হচ্ছে প্রায় পনেরো ষোলো বছর পর আমি রমনা পার্কে এসেছি। আর হচ্ছে আমাদের বন্ধুত্বের দুই যুগ প্লাস হয়ে গেছে। তো আমরা জাস্ট দুইজনকে ছোট ছোট দুটো গিফট উপহার দিয়েছি। তো হচ্ছে আমার কাছে টাকাটা বড় ব্যাপার না, ভালোবেসে যে একজন আরেকজনকে দিয়েছি এটাই অনেক বড় ব্যাপার আমার কাছে। তো হচ্ছে আমার আর আমার ফ্রেন্ডের দুজনেরই দুজনের গিফট অনেক পছন্দ হয়েছে আলহামদুলিল্লাহ।
কেমন লাগলো গিফটটা?
অনেক ভালো লাগছে।
সত্যি আমারও খুব ভালো লাগছে।
হুম।
Thank you.
আসলে একতরফা ভালোবাসাগুলো না খুব বেশি দিন টিকেও না, সেটা যে কোনো সম্পর্কের ক্ষেত্রেই বলেন, বন্ধুত্ব বা হচ্ছে যে কোনো সম্পর্কেই, যদি দুই সাইড থেকে সমান টান বা সমান ভালোবাসা আপনি ফিল না করেন, সেই ক্ষেত্রে এক পক্ষ ভালোবাসা আসলে বেশি দিন টিকেও না। দেখবেন আপনি যাকে খুব করে চাইছেন সে যদি আপনাকে না চায় তাহলে এই আপনি বিরক্ত হয়ে যাবেন, বা আপনাকে কেউ একজন খুব বেশি ভালোবাসছে বা আপনাকে চাইছে সময় দিতে, আপনি সেটা ইগনোর করছেন, তো দেখবেন এক পর্যায়ে সেই সম্পর্কটা আর আগের মতো থাকবে না। তো এই জন্যই আমি বলি যে আসলে ভালোবাসাটা দুই পক্ষ থেকে আসা উচিত, টানটা দুই পক্ষ থেকে আসা উচিত, সেটা বন্ধুত্ব হোক বা অন্য কোনো সম্পর্ক। এনিওয়ে, আমরা হচ্ছে ওখানে দাঁড়িয়ে একটু ছোট ফুচকা খেয়েছি, যেটা আমার অনেক বেশি পছন্দ। এরপর হচ্ছে একদম বেইলী রোডে চলে এসেছি এবং হচ্ছে এখানে পিঠাঘরের অপোজিটেই হচ্ছে জাস্ট এতে দেখতে পাচ্ছেন নবাবী ভোজ একটা রেস্টুরেন্ট আছে, ওখানে এসেছি কারণ হচ্ছে আমার খুব কাবাব খেতে ইচ্ছে করছিল। তো এই যে হচ্ছে এটার প্রাইস লিস্ট, আপনারা প্রাইস দেখে খাবার অর্ডার দিতে পারেন। আর আমরা অনেক গল্প করেছি, অনেক মজা করেছি। আর আমার কাছে মনে হয় আমার সাথে আমার কোনো ফ্রেন্ডরা থাকলে আমাদের আর কাউকে দরকার হয় না, আমরা যারাই থাকি না কেন একজন আরেকজন আলহামদুলিল্লাহ যথেষ্ট। আর এই যান্ত্রিক যুগে আমাদের সম্পর্কগুলো কেন যেন ভার্চুয়ালের মধ্যেই সীমাবদ্ধ রয়ে গেছে। নোটিফিকেশান দেখে আমরা কাউকে বার্থডে উইশ করি, এমনটা কেন হয় বলেন তো? আমরা আমাদের ভালোবাসার মানুষকে, কাছের মানুষদের যদি আমরা সেরকমভাবে মূল্যায়নই করতে না পারি, তাহলে তারা আমাদের কেমন ভালোবাসার মানুষ? আমার কাছে অন্তত এটাই মনে হয়। আর প্রত্যেকটা সম্পর্ককে আসলে মূল্যায়ন করা উচিত, সেটা ফ্যামিলির মানুষ হোক, বন্ধু বান্ধব হোক, অথবা আপনার কোনো রিলেটিভ, যেমনই হোক না কেন, আসলে প্রত্যেকটা মানুষকে তার মানে মূল্যায়ন করা উচিত, সেই ভালোবাসাটাকে মূল্যায়ন করা উচিত এবং সম্পর্কটাকে মূল্যায়ন করা উচিত এবং হচ্ছে সম্পর্কটাকে আগলে রাখা উচিত। কারণ একবার যদি সম্পর্কের মধ্যে একটা গ্যাপ তৈরি হয়ে যায় না, মানে শত চেষ্টা করলেও সেই গ্যাপটা আর আমরা মানে কমাতে পারি না। <laughs> এনিওয়ে অনেক কিছু বলে ফেললাম। তো হচ্ছে আমরা এখানে অর্ডার দিয়েছি বিফ শিক কাবাব, এটা হচ্ছে দুইশো বিশ টাকা পড়েছে প্রাইস। আর সাথে এটা হচ্ছে চিকেন বটি কাবাব, এটা দুশো টাকা নিয়েছে প্রাইস। আর সাথে নিয়েছি বাটার নান, প্রতি পিস বাটার নানের দাম পড়েছে সত্তর টাকা। আর সাথে নিয়েছি ডিউ। তো আলহামদুলিল্লাহ খাবার খেতে খেতে অনেক অনেক গল্প করেছি। এর মধ্যে আমার সবচাইতে বেশি ভালো লেগেছে বিফ শিকটা। আর কাবাবের আইটেমের সাথে একটু পেঁয়াজ কাঁচামরিচ না হলে কি চলে বলেন? একদম না। তো আলহামদুলিল্লাহ আমরা অনেক আড্ডা দিয়েছি, অনেক গল্প করেছি, অনেক ভালো সময় কাটিয়েছি। এবং প্লিজ প্লিজ আপনারা আমার বন্ধুত্বের সম্পর্কটার জন্য দোয়া করবেন, কারণ হচ্ছে আমার জীবন থেকে অনেকেই ইচ্ছা করে চলে গেছে এবং অনেকের কাছ থেকে আমি ইচ্ছাকৃতভাবে দূরত্ব তৈরি করেছি। বন্ধুত্ব সম্পর্কটা আমার লাইফে অনেক স্পেশাল একটা জায়গা দখল করে আছে, বেশ কিছুটা নেগেটিভ এবং কিছুটা পজিটিভভাবে। তো আমার জীবনে যারাই অবশিষ্ট আছে না কেন, এদের একজনকে কেন, এদের অর্ধেককেও আমি হারাতে চাই না। তো যতদিন আমরা বেঁচে থাকবো ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে এটাই চাই যেন প্রত্যেকটা মানুষকে নিয়ে সমান ভালোবাসার টানে যেন আমরা একজন আরেকজনের সাথে থাকতে পারি আজীবন। এই তো তো আমরা খাওয়া দাওয়া শেষ করে পাশে একটা মার্কেটে একটু টুকটাক কাজ ছিল, সেই কাজগুলো কমপ্লিট করলাম। দেন আমার খুব চা খেতে ইচ্ছে করছিল, আর আমি রাস্তার পাশে দাঁড়িয়ে টং দোকানের চা খেতে আমি অনেক বেশি পছন্দ করি। তো সবার লাস্টে খেয়ে নিলাম চা। এরপর আমরা একজন আরেকজনের কাছ থেকে বিদায় নিয়ে বাসায় চলে যাচ্ছি। সবাই প্লিজ বন্ধুত্ব সম্পর্কটাকে মূল্যায়ন করবেন, আগলে রাখবেন আর আমাদের বন্ধুত্ব সম্পর্কটার জন্য দোয়া করবেন। আজকের ব্লগটি কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।